অবশেষে এসে গেছে সেই মুহূর্ত। আটচল্লিশ ঘন্টার মধ্যে ইসরায়েলে হামলার ঘোষণা দিয়েছে ইরান। এবার আর কোনো ফাঁকা বুলিটুলি নয়, ইসরায়েলের দিকে তাক করা হাজারো ক্ষেপণাস্ত্র গরম নিঃশ্বাস ফেলছে ইসরায়েলের ঘাড়ে। এবার শুধু একটা হুকুমের অপেক্ষা। ইরান যে ইসরায়েলে হামলার সব প্রস্তুতি সেরে ফেলেছে, এ তথ্য দিয়েছে যুক্তরাষ্ট্রের ওয়াল স্ট্রিট জার্নাল। এ খবরে দিশেহারা অবস্থা ইসরায়েলের, ঢং ঢং বাজছে পতনের ঘণ্টা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমস জানাচ্ছে, ইরান শুধু নিজ ভূখণ্ড থেকে ইসরায়েলের হামলার পরিকল্পনা করছে তাই নয়, বরং ফিলিস্তিনের পশ্চিম তীরে অস্ত্রের বন্যা বয়ে দিয়েছে দেশটি। পর্যাপ্ত অস্ত্রের মজুত নিশ্চিত করতেই কিছুটা সময় নিয়েছে ইরান। অর্থাৎ ইসরায়েলে হামলা হবে সম্মিলিত পরিকল্পনা মাফিক, যে হামলায় যোগ দিবে লাখো ফিলিস্তিনি মুক্তিযোদ্ধা। এমন ভয়ঙ্কর হামলা থেকে কিভাবে বাঁচবে ইসরায়েল? মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জানিয়েছে, ইসরায়েলের উত্তর বা দক্ষিণ অঞ্চলে এই হামলা হতে পারে। বলা হচ্ছে, এমন ভয়ঙ্কর হামলার মুখে আর কখনোই পড়েনি ইসরায়েল। দিন কয়েক আগে দামেস্কে ইরানের দূতাবাসে হামলার পর এখন ইসরায়েলের আর কোনো দূতাবাসই নিরাপদ নয়, এমন হুমকি আসে ইরানের সর্বোচ্চ নেতার পক্ষ থেকে। এরপর থেকেই মূলত রাতের ঘুম হারাম ইসরায়েলের। এবার আটচল্লিশ ঘন্টার মধ্যে চূড়ান্ত হামলার ঘোষণায় দিনের ঘুমটাও গেল। এরই মধ্যে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের কাছে আরও অস্ত্র সরবরাহে গোয়েন্দা এবং স্বাধীনতাকামীদের নিয়োগ করেছে ইরান। এজন্য মধ্যপ্রাচ্য জুড়ে একটি গোপন চোরাচালান রুট পরিচালনা করছে তেহরান। বিশ্লেষকরা বলেছেন, ইরানের এই অভিযান প্রায় দুই বছর আগে শুরু করেছে। অর্থাৎ ইসরায়েলকে উচিত শিক্ষা দেওয়ার পরিকল্পনা ইরান বহু আগেই নিয়েছে। ইসরায়েল কল্পনাই করতে পারেনি ইরান এমন ভয়ঙ্কর পরিকল্পনা করতে পারে। ইরানের এমন পরিকল্পনায় তারা স্তম্ভিত হয়ে গেছে। ইসরায়েল জানতে পেরেছে, ইসরায়েলের সরাসরি হামলা করার জন্য ইরান নিয়োগ দিয়েছে আরব বেদুইনদের, যে বেদুইনদের ভয় পায় আরবের ভয়ঙ্করের র্যাটল স্ন্যাকও। এ খবরে দৌড়াদৌড়ি শুরু হয়েছে জালেমদের শিবিরে। এ পৃথিবীতে ইসরায়েলের মতো নিঃসঙ্গ কোনো রাষ্ট্র নাই। গাজায় এতদিন যা করে আসছে ইসরায়েল, তাতে সারা দুনিয়ায় দেশটিকে বাতিলের তালিকায় ফেলে দিয়েছে। একা ইসরায়েল কিভাবে ইরান, হামাস, হিজবুল্লাহ, হুতি এবং সবশেষ বেদুইনদেরকে মোকাবেলা করবে, সেটা দেখতে খুব বেশি অপেক্ষা করতে হবে না, মাত্র আটচল্লিশ ঘন্টা। এরপরই হয়তো বিশ্ব এক নতুন ভোর দেখতে চলেছে, যেখানে ইসরায়েল নামক এক জালিম রাষ্ট্র আর নিরীহ মানুষ হত্যাকারীর বিষ বাষ্প মিশে নেই।